হাই বন্ধুরা, শুভ বিকাল। সবাই কেমন আছো? সবাই ভালো থেকো। প্লিজ লাইক করো। একটা কিছু গাছ দেখাচ্ছি, দেখতে থাকো। আজকে এই নয়নতারাগুলো এসেছে, তারপরে এই কাগজি ফুল এসেছে। এগুলো সব একশো টাকা করে পিস, একশো টাকা আশি টাকায় পেয়ে যাবে। বিভিন্ন ধরনের কালার। হচ্ছে নতুন বেল ফুল এসেছে, তারপর রঙ্গন এসেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।